সেই কারণে সংলাপ শেষ, মাফ করবে, সংস্কার শেষ করবেন কোথায়, এরকম বলবার জায়গা নেই। বরঞ্চ এটাই হচ্ছে সত্যি যে সংস্কার চলতে থাকবে, যদ্দূর চলবে তদ্দূর করব আমরা। এই সরকারকে বলতে হবে বা আমরা তাদেরকে বলতে পারি আপনি কি কারণে কতদূর সংস্কার করবেন। যেভাবেই দেখেন এই পুরো আন্দোলন হয়েছে কেন? গণতন্ত্রের জন্য তো। কথা বলতে দেয় না, জোর করে গ্রেপ্তার করে নিয়ে যায়, হত্যা করে, গোপনে হত্যা করে, আয়না ঘরে নিয়ে যায়। ব্যভিচার শুধু নয়, একটা বিভীষিকা বাংলাদেশে তৈরি হয়েছিল। আমরা তার থেকে মুক্তি চেয়েছি। নির্বাচনটা ধ্বংস করে দিয়েছিল। আমরা বলেছি এরকম নির্বাচন আবার হতে হবে যেটা সবার কাছে গ্রহণযোগ্য। এটাই তো মূল। বলতে পারেন আমরা ভালো চিকিৎসা ব্যবস্থা চাই, সেটাই সরকার দেবে, অন্তর্বর্তী সরকার দেবে। আমরা যখনই বলছি এই সরকারের পদত্যাগ চাই, মানে আওয়ামী লীগ আমলে, আমরা জানি যে সাথে সাথে আর একটা নির্বাচিত সরকার আসবে না, একটা অন্তর্বর্তী সরকারই আসবে। আমরা বলেছি অন্তর্বর্তী সরকার, অনেকেই বলেছিলেন কেয়ারটেকার গভর্নমেন্ট বলি, কিন্তু কেয়ারটেকার সরকার বলিনি। কেন? কেয়ারটেকার সরকার মানে তিন মাসের সরকার, তিন মাসের মধ্যে সে সব কিছু করতে পারবে? নাও পারতে পারে, কারণ এর আগের কেয়ারটেকার সরকার তিন মাসে পারে নাই, দুই বছর লেগেছিল। আর এখনকার পরিস্থিতি দেখেন, এই বিগত সরকার পুরা প্রশাসনকে নিজের দলীয়করণ করবার জন্য এতই অন্যায় অত্যাচার করেছে যে পুলিশ বাহিনী শুধু টাকা কামাই করাইকে মনে করেছে তাদের কাজ, জনগণের জন্য কোনো দরদ নাই। অযথা কোনো কারণ ছাড়া মানুষকে অত্যাচার করবার জন্য তাদের পকেটের মধ্যে ইয়াবা ঢুকে দিয়ে মামলা দিয়েছে, যাকে ইচ্ছা ধরে নিয়ে চলে গেছে, কাউকে কাউকে মেরে ফেলেছে। ওই পুলিশের উপরে যখন আন্দোলন হয়েছে তখন মানুষ তো রেগে যাবেই, তাদের রাগ তার প্রকাশ হবে, ক্ষোভের প্রকাশ হবে। এবং দেখেছেন হয়েছে অনেক জায়গাতে পুলিশকে পিটিয়ে মানুষ হত্যা করেছে, তারপরে গাছের মধ্যে লটকে দিয়েছে। কাজ খুব ভালো হয়েছে কি মন্দ হয়েছে ওসব বিতর্কের মধ্যে যাচ্ছি না। গণ আন্দোলনের জোয়ারের মধ্যে ঘটেছে, কিন্তু আমরা বলেছি এটা বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে। এবং তারপরে পুলিশ ভয়ে আর আসে না। এই পুলিশ কতদিনে আসবে, কতদিনে পুলিশ একটা হবে যাকে দিয়ে ভোট করানো যাবে, কতদিনে একটা প্রশাসন হবে যে প্রশাসন দিয়ে ভোট করা যাবে, কতদিনে একটা নির্বাচন কমিশন হবে ভালো, যে নির্বাচন কমিশন সারা দেশে গ্রহণযোগ্য ভোট করতে পারবে, এটা ওনারা বলবেন। আমি বলবো? পুলিশকে সাজাবার কাজ আমি করতে পারবো? আমি কি সরকারে আছি? সালাম কি সরকারে আছেন? এই সালাম সরকারে আছেন? বিএনপির কেউ সরকারে আছে? তারা সরকারে আছেন, তারা বলবেন আমরা নির্বাচনের উপযোগী প্রশাসন সামগ্রিক যা যা লাগে তা এতদিনেই তৈরি করতে পারবো। ধরেন তাতে যদি দুই বছর সময় লাগে, সেই দুই বছরের মধ্যে তারা যদি একটা ভালো ওষুধ নীতি করেন, ভালো স্বাস্থ্যনীতি করেন, ভালো চালের নীতি করেন, ভালো বিচার ব্যবস্থা করেন, করুক, আমরা তো মানা করছি না। জনগণের কল্যাণের জন্য যা যা করা যায় করবেন। কিন্তু প্রধান কাজ কি আপনার? প্রধান কাজ হচ্ছে আপনি গণতন্ত্র নির্মাণ করবার জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবেন।
বিএনপির কোনো কোনো নেতা আমি বলেছি মাঝে মাঝে, ভাই আপনারা এমন এমন টাইমে এমন কথা বলেছেন, লোকজন একটু ভুল বুঝেছে, কিন্তু তাদের দাবি তো ঠিক ছিল। আপনাকে রোডম্যাপ দিতে হবে। আপনি বলবেন না আপনার এই সংস্কার করে নির্বাচনে যেতে কতদিন লাগে? আপনি কি অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে পারেন নাকি? অন্তর্বর্তী সরকার কেন তাহলে? অন্তর্বর্তী সরকার মানেই হলো একটা সরকার থেকে আর একটা সরকারে যাওয়ার মধ্যেকার সময়। তার একটা সরকার কতদিনে যেতে পারবেন বলবেন না আপনি? আপনিই তো আছেন, আমি তো বলবো না। ওনারা এইটা এখন পর্যন্ত বলেননি। আমরা বললাম যে আপনারা পারছেন না, অনেকগুলো সমস্যা হচ্ছে। এই যে আহত যারা, যাদের জীবন গেছে, এদের ক্ষতিপূরণ দেওয়া, তাদেরকে সাহায্য করা, তাদেরকে চিকিৎসার জন্য সাহায্য দেওয়া, এগুলো দিতে পারছেন না কেন? কতগুলো লোক ইয়ে হয়েছে, আহত আছে, এখন হসপিটালে কতগুলো আছে, লিস্ট যদি করেন তাহলে পনেরো হাজার। আচ্ছা, এক কোটি টাকা করেও যদি দেন, খুব সরাসরি আমি বলি, এই আহত লোককে যদি এক কোটি টাকা করেও দেন, অনেক বেশি বলছি বলতে পারি, কিন্তু তাহলে কত হবে? পনেরো হাজার কোটি টাকা, সাত লক্ষ আট লক্ষ কোটি টাকার বাজেট আমার দেশে। যারা দেশ রক্ষা করলো প্রায় জীবন বাজি রেখে, তাদের এই টাকা দিতে আপনাদের এত সময় লাগবে কেন? এত গড়িমসি কেন? কেন পারলেন না? সেই জবাব তো আমি চাইতে পারি এখন। সেই জবাব চাইলে যদি আপনার মনে কষ্ট হয়, আপনি জবাব দিতে না পারেন, তাহলে বলছি আপনার, আপনি আমার কথার জবাব না দিলেও জনগণের কথার জবাব আপনাকে দিতে হবে। একইভাবে এই কথা বলছি, কেন এরকম দুজন লোক উপদেষ্টা পরিষদে গেল, তারও জবাব আপনাদেরকে দিতে হবে। আমাদের একটা সমস্যা হয়েছে কি, যখনই সরকারটা আসছে, আমাদের এই সরকার তো আমরাই প্রস্তাব করেছি, আমরা বলেছি আমরা বলেছি যে ঠিক আছে এই সরকারকে আমরা সমর্থন দেব। আমি আমার কথা বলছি ভাই, আমি সব সময় বলেছি এই সব সমর্থন নিঃশর্ত নয়, আপনি ঠিক মতো চলবেন তাই সমর্থন করব। আমরা বিশ্বাস করি যে আপনারা এতদিন রাজনৈতিক ক্ষমতার লড়াই ছিলেন না, অতএব আপনারা ক্ষমতা দখলের চেষ্টা করবেন, তার দরকার নেই। ডক্টর ইউনূসকে আমি সামনাসামনি বলেছি, উনি আমার শিক্ষক, আমি প্রায় সময় বলি, তার সাথে আমার সেরকম সম্পর্ক আছে। আমি বলেছি আপনি কি আরও বেশি দিন ক্ষমতায় থাকার ধান্দায় আছেন নাকি? বলে কি বলো? আমি বললাম এই কারণে যে আপনি তো অনেক বড় মানুষ, বাংলাদেশের প্রধান উপদেষ্টার চাইতে ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবেই অনেক বড়। এই জন্যে আমি বিশ্বাস করি, মানুষ বিশ্বাস করে যে আপনি ক্ষমতার জন্য ধান্দাবাজি করবেন না। বলে না করবো না তো, আমি দিয়ে দিতে চাই ক্ষমতা যত তাড়াতাড়ি। ওখানে গিয়েও বলেছেন, আজারবাইজানও বলেছেন, আমরা যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারি সেটার চেষ্টা করব। তাই যদি হয় তাইলে সেই কাজগুলো করেন। আমি ওই বিষয়ে যাবো না, কারণ লম্বা কথাবার্তা। কনস্টিটিউশন চেঞ্জ করবেন, কনস্টিটিউশনে এক একজন এক এক রকম প্রস্তাব দেবে, সেগুলো মিলাবেন কীরকম করে, কারোর সাথে তো কথাই বলেন না। আমি কি চাই আর সালাম কি চাই জানেন না তো।
তাহলে আমার আর সালামের মধ্যে ঝগড়া লাগলে আপনি মেটাতে পারবেন? আমরা দুজন ঝগড়া করলে সেই সংস্কার করতে পারবেন? অবশ্যই সংস্কার বলেন যাই বলেন, এই অন্তর্বর্তী সরকার চাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না। তাদেরকে সমস্ত শক্তিকে, যারা যারা অংশী তাদের সাথে কথা বলে যেটার ব্যাপারে ঐকমত্য আছে সেই কাজগুলো করবেন, যেটা মেলে নাই বলবেন এগুলো মেলে নাই, আগামী দিনের সংসদ, আগামী দিনের সরকার এই সংস্কারগুলো করবে। আমরা মনে করি এই সংস্কারগুলো করা উচিত। এমনকি অন্তর্বর্তী সরকার তো প্রস্তাবও করতে পারেন যে এই এই সংস্কার করলে বাংলাদেশ ভালো জায়গায় যাবে। আমাদের লক্ষ্যটা কি ছিল? এত বড় জীবন দেওয়া লড়াই কেন হলো? কারণ সবাই যে বাংলাদেশটা।